বৃষ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের মে মাসের পনেরো তারিখ থেকে জুন মাসের পনেরো তারিখ কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মে মাসে বৃহস্পতি বৃষ রাশিতে অস্তমিত অবস্থায় থাকার জন্য সম্পূর্ণ মে মাসটি বৃষ রাশিদেরকে কোনো না কোনো কাজে স্বাভাবিকের তুলনায় বেশি ব্যস্ত থাকতে হবে এবং কর্মের তুলনায় অর্থের আগমনটা কিন্তু রেশিওটা কমে যাবে, অর্থের আগমন থাকবে কিন্তু কম হবে। এছাড়া শুধু ব্যস্ততা দিয়েই সবকিছু ক্ষান্ত হবে না, আপনাকে এ সময় হার্ড ওয়ার্কিং করতে হবে। বিশেষ করে জুনের তিন তারিখ পর্যন্ত যতক্ষণ না বৃহস্পতি আপনাদের রাশিতে অর্থাৎ বৃষ রাশিতে উদিত হচ্ছে সেই সময় পর্যন্ত কিন্তু কোনো কাজ যেখানে একবারে করে আপনি সাকসেস হতেন সেটা হয়তো দুইবারে বা তিনবারে, অথবা অনেক কিছু আছে যা আপনার মিস হওয়ার কথা ছিল না তা মিস হয়ে যেতে পারে। সেটি আপনার প্রফেশনাল লাইফেও হতে পারে, আর্থিক বিষয়ও হতে পারে, অথবা ব্যক্তিগত জীবনেও হতে পারে। এই ব্যস্ততার বিষয়টি শিক্ষা, চাকরি, ব্যবসা, সংসার জীবন, জায়গা জমি সম্পর্কিত যে কোনো কিছু হতে পারে যে আপনাকে অতিরিক্ত ব্যস্ত করে রাখবে। অর্থাৎ আপনাকে কোনো একটি সিচুয়েশনে এই সময়ে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ঠিক করে আনতে লক্ষ্য করা যাবে। অনেকেই আছেন যে এ সময় অর্থের আগমন কমে যাওয়ার জন্য আপনার যেই সেভিংস আছে বা জমানো টাকা আছে তাতে হয়তো হাত দিতে হতে পারে। অনেকে হয়তো সেই সেভিংস ভাঙিয়ে এই সময় আপনি চলবেন। এছাড়া মে মাসের উনিশ তারিখ পর্যন্ত যতক্ষণ না শুক্র গ্রহ আপনাদের রাশিতে এসে পৌঁছাবে ততক্ষণ আপনি পারিপার্শ্বিক অবস্থা কিন্তু একটু আপনার জন্য হেভি থাকবে। বিশেষ করে আর্থিক বিষয়টা কিন্তু একটু হেভিনেস থাকবে। উনিশ তারিখে কিন্তু বৃষ রাশিতে রাশি অধিপতি শুক্র গ্রহ, বৃষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র গ্রহ, সে কিন্তু উনিশ তারিখে বৃষ রাশিতে আসবে। তখন কিন্তু অনেকটাই দেখবেন যে অপ্রত্যাশিতভাবে আপনার এই আর্থিক কষ্টটা কমে যাচ্ছে, কিন্তু আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে তার মধ্যে কিন্তু ব্যস্ততা আমি থেকেই যেতে লক্ষ্য করছি। অর্থাৎ আপনি নিজের উপরে কিন্তু একটি অদৃশ্য ভার, দায়িত্ব অথবা চাপ উপলব্ধি করবেন। যদিও এখানে শুক্র গ্রহ যখন আসবে অর্থ কিন্তু আসা শুরু করবে, কিন্তু অন্যান্য বিষয়ের যে চাপ থাকবে, কর্মের চাপ হতে পারে, সেটি আপনার সম্পর্ক বিষয়ে কোনো কিছু হতে পারে, কর্মের জন্য হতে পারে, আপনি কিন্তু এ ধরনের একটি অদৃশ্য ভার অথবা চাপ উপলব্ধি করবেন। সহজ করে বললে বেশ কিছু প্রতিবন্ধকতা এবং দায়িত্বের ভার মে মাসের মধ্যে, মে মাস সম্পূর্ণটি বৃষ রাশিদের উপরে থাকবে। কোনো একটি প্রতিবন্ধকতা, কোনো একটি গুরু দায়িত্ব যেটা আপনার কাজ না কিন্তু আপনার করতে হচ্ছে, অথবা আপনার জন্য কোনো কাজ দুইবার তিনবার করতে হচ্ছে, যা অতিরিক্ত একটা প্রেশার আপনার উপরে তৈরি করবে। তবে যারা আর্থিকভাবে একেবারে কোণঠাসা হয়ে পড়বেন তা কিন্তু উনিশ তারিখের পরে সেই দুরবস্থা কিন্তু দূর হবে, কারণ অর্থ থাকলে আর বাকিটা আপনি পুষিয়ে নিতে পারবেন, অর্থাৎ আপনি ফাইট করতে পারবেন। বৃষ রাশিদের কাছে যখন অর্থ থাকে তখন কোনো কিছুই তাদের কাছে দুর্ভেদ্য হয় না, এই অর্থটাই তাদেরকে একেবারে কাবু করে ফেলে। তো উনিশ তারিখের পরে আমি দেখছি যে এই ধরনের দুরবস্থা কিন্তু দূর হবে। অন্যদিকে বুধ গ্রহ মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত বারোতম ঘরে থাকবে, অর্থাৎ সে মেষ রাশিতে অবস্থান করে থাকবে। তাই এ সময় পর্যন্ত অসংখ্য বৃষ রাশির মানুষরা কিন্তু অনিদ্রায় ভুগতে পারেন। কোনো একটি কারণে আপনি কোনো একটি হিসেব মিলাতে পারবেন না, অর্থের আগমনের থেকে অর্থ ব্যয়টা কিন্তু এ সময় বেশ থাকবে। যদিও উনিশ তারিখে এখানে শুক্র আপনাকে সাপোর্ট দিবে, তারপরও আমি দেখতে পাচ্ছি যে বারোতম ঘরে বুধ গ্রহ আপনাকে কিছু ছোটখাটো বিষয়ে এমন খরচ করাবে আপনি হিসেব মিলাতে পারবেন না, যার জন্য অনিদ্রায় ভুগতে হতে পারে। কিছু ক্ষেত্রে এটি অর্থ না হয়ে আপনার সম্পর্ক হতে পারে, অথবা কোনো জটিল সমীকরণ হওয়ার সম্ভাবনা আছে, যার জন্য আপনি অনিদ্রায় ভুগবেন। কেউ হয়তো কাজের প্রেসারে, কেউ বা মানসিক চাপ, এ সময় ঠিক মতো আপনার ঘুম আসবে না, মানসিক চাপও হতে পারে বা কাজের প্রেশারও হতে পারে। তবে বিষয়টি যাই হোক না কেন, ওভার থিঙ্কিং আপনাকে এ সময় অ্যাংজাইটিতে ভোগাবে, অর্থাৎ অতিরিক্ত দুশ্চিন্তা যেসব বৃষ রাশির মানুষরা করবেন তাদের ভিতর কিন্তু অ্যাংজাইটি অর্থাৎ বিষণ্ণতার একটি রোগের মতো হয়ে যাবে, অর্থাৎ আপনি বিষণ্ণ হয়ে পড়তে পারেন। বিদ্যার্থীরা এ সময় শিক্ষাঙ্গনে মনোযোগ একত্রীকরণ করতে বেগ পাবেন, অর্থাৎ আপনি মনোযোগ কনসেন্ট্রেশন আপনার কিন্তু ভেঙে যাবে, আপনি করছেন একটা, মন চলে যাবে আরেক দিকে। এ ধরনের একটি প্রবলেম বিদ্যার্থী অর্থাৎ যারা স্টুডেন্ট আছেন তাদের ক্ষেত্রে ঘটবে। অন্যদিকে মে মাস সম্পূর্ণটি অর্থাৎ আপনারা মে মাসের শুরু থেকে শেষ পর্যন্ত, যদিও আমি এটা মে মাসের পনেরো তারিখ থেকে করছি, এই মে মাসের পনেরো তারিখ থেকে শেষ পর্যন্ত যদি অ্যানালাইজ করি আমি, প্রথম থেকে যেই ভাবটা চলা শুরু করবে অর্থাৎ তিন তারিখ থেকে, মে মাসের তিন তারিখে বৃহস্পতি আপনাদের রাশিতে অর্থাৎ বৃষ রাশিতে অস্তমিত হবে। এই মে মাসের তিন তারিখ থেকে যদি আমি একত্রিশ তারিখ পর্যন্ত ধরি, তাহলে মাঝামাঝি সময় থেকেও একই প্রবাহ একই গতিতে চলতে থাকবে, যার জন্য আপনারা ছোটখাটো স্বাস্থ্যগত সমস্যা থেকে এই সময় সাবধান থাকতে হবে। অনেকেই আছেন যে এই সময় দাঁতের সমস্যায় ভুগবেন, না হলে মেরুদণ্ডে কোনো প্রবলেম হতে পারে, যার জন্য আপনাকে ট্রিটমেন্ট নিতে হবে। তবে শুভ বিষয় এটাই যে সূর্য এ সময় কিন্তু আপনাদের এই মে মাসের পনেরো তারিখ থেকে জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত আপনাদের রাশিতে থাকবে, অর্থাৎ বৃষ রাশিতে থাকবে। যে কোনো ধরনের চিকিৎসায় আপনারা কিন্তু সুচিকিৎসা পাবেন এবং চিকিৎসা নিলেই কিন্তু ভালো হয়ে যাবেন। যারা অবহেলা না করে এই সময় চিকিৎসা নেবেন তারা কিন্তু স্বাস্থ্যগত সমস্যায় যারা ভুগছিলেন লম্বা সময় ধরে, দু বছর, এক বছর, তিন বছর ধরে যারা ভুগছিলেন, তারা কিন্তু এই সময় চিকিৎসা নিলে প্রায় ঠিক হয়ে আসবেন। হান্ড্রেড পার্সেন্ট না হলে নাইনটি পার্সেন্ট আপনারা কিন্তু সমাধান পেয়ে যাবেন। প্রেম বৈবাহিক জীবনেও আপনাদের সতর্কতা কিন্তু অবলম্বন করতে হবে। সতর্কতা অবলম্বন না করলে সম্পর্কের অবনতি ঘটবে, কারণ সূর্য আপনাদের রাশিতে আছে, আবার বুধ গ্রহ বারোতম ঘরে বসে আছে, পঞ্চম ঘরে কেতু, অর্জনের জায়গায় মীন রাশিতে রাহু বসে আছে, দশম ঘরে শনি বসে আছে। এই যে একটা কম্বিনেশন, এই কম্বিনেশনে দেখা যাচ্ছে যে আপনাদের রাগ বেড়ে যাবে সম্পর্কের ক্ষেত্রে। হুট করে রেগে যেয়ে কিছু বলবেন, তাহলে কিন্তু সম্পর্কের অবনতি ঘটবে। আবার সহকর্মী, ব্যবসায়িক পার্টনারের সাথে ভুল বোঝাবুঝি তৈরি হওয়ার সম্ভাবনা আছে। আপনি হুট করে একটা কথা বললেন, এক্সপ্লেইন করলেন না, হঠাৎ রেগে গেলেন, এতে কিন্তু আপনার ইমেজ খারাপ হয়ে যাবে, আপনার সাথে পার্টনারশিপ ভেঙে ফেলবে অথবা আপনার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, বিচ্ছেদ ঘটাবে। এই ধরনের চিন্তা ভাবনা কিন্তু আপনার পার্টনার করতে পারে। পরিস্থিতির অবনতি যদি আপনি না চান, সেক্ষেত্রে কিন্তু এই সময় সর্বোচ্চ মেজাজকে শান্ত রাখতে হবে। বিশেষ করে এক তারিখে বারোতম ঘরে কিন্তু মেষ রাশিতে রাশি অধিপতি, মেষ রাশির অধিপতি মঙ্গল গ্রহ কিন্তু আপনার বারোতম ঘরে যাবে। আপনাকে কিন্তু কোনো কিছু এখান থেকে কাটছাট করাবে, অর্থাৎ সম্পর্ক ছিন্ন হতে পারে, চাকরি চলে যেতে পারে, আপনার কোনো বড় ধরনের কোনো বিচ্ছেদ ঘটতে পারে, এ ধরনের সম্ভাবনা কিন্তু তৈরি হবে। এই জন্য আপনি আপনার মেজাজকে কন্ট্রোলে রাখুন, তা না হলে অনেক বড় কিছু আপনার জীবন থেকে জুন মাসের তিন তারিখের মধ্যে চলে যেতে পারে। তবে তিন তারিখের পরে যখন বৃহস্পতি গ্রহ বৃষ রাশিতে উদিত হবে, তখন আপনার সামনে দুইয়ের অধিক অপরচুনিটি বেছে নেওয়ার পথ খুলে যাবে। যদিও বারোতম ঘরে মেষ রাশিতে আপনার মঙ্গল গ্রহ থাকবে, আপনাদের খরচ বাড়াবে। একই সময় বৃহস্পতি গ্রহ কিন্তু আপনাদেরকে সেই খরচ বেড়ে যাবে, কিন্তু একদিক দিয়ে খরচ হবে, দুইটা অপরচুনিটি নিয়ে আসবে। টাকা আসার বলেন বা আপনার যে কোনো ধরনের শুভ বিষয় বলেন, অপরচুনিটি কিন্তু বৃহস্পতি দুইয়ের অধিক অপরচুনিটি আপনাদের সামনে নিয়ে আসবে। কম করে হলে দুটো অপরচুনিটি এই সময় আপনারা পাবেন। তবে মনে রাখবেন, এগারোতম ঘরে রাহু অবস্থান করার জন্য কম বেশি বৃষ রাশিদেরকে কোন পথটি আপনি বেছে নেবেন, দুটো অপরচুনিটি আসলো, কোন দিকে যাবেন, দুটোকে ধরে রাখতে গেলে কিন্তু এখানে রাহু একটা গন্ডগোল আপনার ব্রেনের ভিতর পাকাবে। কারণ আপনি কোন দিকে গেলে ভালো হবে, দুটোই আপনি হয়তো রাখতে পারবেন, বাট কিভাবে রাখবেন সেই বিষয়ের ভিতরে কিন্তু একটা সিদ্ধান্তহীনতা বা বিভ্রান্তি নিয়ে আসবে, আপনাকে বিভ্রান্তিতে ফেলে দিতে পারে। কিন্তু বৃহস্পতি, শুক্র, বুধ এ সময় অর্থাৎ জুন মাসের এই তিন তারিখ থেকে কিন্তু, যেহেতু আপনার এখানে শুক্র গ্রহ মে মাসের উনিশ তারিখে, বুধ গ্রহ মে মাসের একত্রিশ তারিখে চলে যাবে বৃষ রাশিতে, আপনাদের রাশিতে থাকবে। আবার তিন তারিখে, জুন মাসের তিন তারিখে কিন্তু বৃহস্পতি এখানে বৃষ রাশিতে কিন্তু উদিত হচ্ছে, যার ফলে একটা শুভ প্রভাবে জুন মাসে আপনি যদি কোনো ভুলও করেন, হঠাৎ করে আপনার কাছে অপরচুনিটি আসলো, আপনি ভুল করে ফেললেন, ধরতে পারলেন না, কিন্তু কোনো সমস্যা নেই, কয়েকটি অপরচুনিটি কিন্তু থাকবে, যার জন্য আপনি ক্ষতির সম্মুখীন হবেন না। একটা অপরচুনিটি চলে গেল, একের অধিক দুইয়ের অধিক অপরচুনিটি আছে, আপনি ধুমধাম করে দুটো অপরচুনিটি এখানে কিন্তু বেছে নিতে পারবেন, এমনটা আমি দেখছি। তবে এর জন্য একটি শর্ত আছে, তা হচ্ছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে অবশ্যই বৃহস্পতি শুভভাবে থাকা চাই, সেক্ষেত্রে কিন্তু এই অপরচুনিটিগুলো আপনি সত্যিকার অর্থে কাজে লাগাতে পারবেন। যার ফলশ্রুতিতে কিছু সংখ্যক বৃষ রাশির মানুষরা জুন মাসের তিন তারিখ থেকে শুভ সময় শুরু হওয়ার পরেও শুভ বিষয়গুলো হাতে এসে আত্মবিশ্বাসের অভাবে তা হাত ফসকে বেরিয়ে যেতে পারে। এই আত্মবিশ্বাসের অভাব কিন্তু এখানে রাহু ক্রিয়েট করবে। এই জন্য বলছি যে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী আপনি দেখে নিন যে রাহু কি অবস্থায় আছে, বৃহস্পতি কি অবস্থায় আছে। রাহু যদি শক্তিশালী অবস্থায় থাকে, খারাপ অবস্থায় থাকে, তাহলে কিন্তু আপনার আত্মবিশ্বাস কমিয়ে দিবে, অনেক কিছু আপনার নাকের পাশ দিয়ে চলে যাবে, কানের পাশ দিয়ে চলে যাবে, আপনার হাতে এসে হাত ফসকে বেরিয়ে যাবে, যা আপনাকে আরো বেশি ভীত করে তুলবে, আত্মবিশ্বাস আরো কমিয়ে দিবে। বিশেষ করে শিক্ষার্থী যারা আছেন তাদের কিন্তু এ ধরনের একটা খুব আত্মবিশ্বাসের অভাব তৈরি হয়ে কিন্তু খারাপ প্রভাব পড়বে। আপনার পারা জিনিসও আপনি ভুল করে বসে থাকবেন। পরীক্ষা দিতে গেলেন, কোনো প্রতিযোগিতামূলক কোনো কিছুতে আপনি অংশগ্রহণ করলেন, আপনি জানেন সবকিছু জানেন, তারপর আপনি উত্তর দিতে ভুল করে ফেলবেন একটা ভীতির কারণে। রাহু আপনাকে এটা করাবে, বৃহস্পতি দুর্বল থাকলে এ ধরনের বিষয়টি ঘটে। তো আপনি পারা জিনিসও কিন্তু ভুল করে বসে থাকতে পারেন। এজন্য আপনার গ্রহগত অবস্থান এতে কিন্তু বড় একটি প্রভাব ফেলবে। এছাড়াও আপনার সামনে অনেক কিছু ক্লিয়ার হয়ে আসার পরেও আপনি তা ঠিকভাবে কাজে লাগাতে নাও পারেন যদি গ্রহরা দুর্বল থাকে। এই জন্য আপনাদের গ্রহ যদি দুর্বল থাকে আপনারা কোনো জ্যোতিষীর কাছে যেয়ে তা বুস্ট আপ করিয়ে নিতে পারেন। বিভিন্ন ধরনের রত্নপাথর আছে, বিভিন্ন ধরনের রুদ্রাক্ষ আছে, বিভিন্ন ধরনের আপনার সনাতন পদ্ধতি আছে, আপনারা সেগুলি ব্যবহার করে আপনার যে গ্রহটা দুস্থ থাকবে তার প্রতিকার আপনারা করিয়ে নিতে পারেন। তবে যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বৃহস্পতি, শুক্র, বুধ গ্রহ শক্তিশালী অবস্থায় আছে বা স্বাভাবিক অবস্থায় আছে, তাদের এ সময় বিভিন্নভাবে অনলাইনে পরীক্ষা নিরীক্ষা গবেষণা করে নানাবিধ পন্থা অবলম্বন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসতে দেখা যাবে। আপনি অনলাইনে অনেক কিছুই খুঁজে পাবেন। এ সময় আপনি কোনো সমস্যা আছেন তার সমাধান আপনি অনলাইনেই খুঁজে পাবেন। অর্থাৎ আপনি কারো উপরে নির্ভর না করে আপনার যে সমস্যা আছে বা যে সমস্যা তৈরি হয়েছে বা যে সমস্যা ছিল, যেসব বিষয়ে আপনি সন্দেহ ছিল আপনার মনে, তার সঠিক সমাধান, সেই সন্দেহ দূর করার আপনি পথ, যে পথটা সঠিক পথ তা কিন্তু আপনি নিজেই বের করে আনতে পারবেন। বিশেষ করে জুন মাসের এক তারিখ থেকে বুধ গ্রহ আপনাকে এ বিষয়ে শুভ প্রভাব দিবে। ছোটখাটো বিষয়গুলো যেগুলো মানুষ মিস করে ফেলে, সেই মিস যেন না হয় এই জন্য বুধ গ্রহ কিন্তু আপনাকে সাপোর্ট দেবে। বিশেষ করে এই সময় বৃষ রাশিরা বুধ গ্রহের প্রভাবে অনেক বড় সমীকরণ নিজের মস্তিষ্কে অ্যানালাইজ করে তার সমাধান পেয়ে যাবেন। অনেক জটিল সমীকরণ, বড় বলতে আমি বোঝাচ্ছি যে জটিল, যে হিসেব মিলাতে পারছিলেন না লম্বা সময় ধরে, আরে কিভাবে কি করব, এই হিসেব কিন্তু এই সময় মিলিয়ে ফেলতে পারবেন। বিশেষ করে জুন মাসের তিন তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আপনি বড় ধরনের জটিলতা বা জটিল বিষয়ে আপনি অ্যানালাইজ করে সমীকরণ মেলাতে পারবেন। এজন্য মে মাসে বৃষ রাশিরা যারা সিদ্ধান্ত নিতে সমর্থ হবেন না, কোনো কিছু মে মাসে আপনারা সিদ্ধান্ত নিতে পারেননি, অনেক কিছুই এই সময় থাকবে, আপনাকে হয়তো সিদ্ধান্ত নিতে হবে কিন্তু আপনি হয়তো পোস্টপোন করে দেবেন, তারা কিন্তু খুব সহজেই জুন মাসে যে কোনো সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। যারা মে মাসে নিয়ে নেবেন তাদের ব্যাপারে আলাদা এক্সেপশনাল মানুষ থাকে। কারো হয়তো বুধ গ্রহ জন্মের সময় খুবই শক্তিশালী অবস্থায় আছে, খুবই ভালো অবস্থায় আছে, বৃহস্পতি খুবই ভালো অবস্থায় আছে, তাই অস্তমিত হয়ে যাওয়া অথবা বারোতম ঘরে থাকলেও তেমন একটি ক্ষতির কারণ হয় না, তাদের ক্ষেত্রে হয়তো তারা হয়তো মে মাসেই ভালো সিদ্ধান্ত নিয়ে নেবেন বৃষ রাশির মানুষরা। কিন্তু যারা মে মাসে কোনো কিছু পোস্টপোন করবেন তাদেরকে দেখা যাবে যে আপনারা খুব সহজেই জুন মাসে, মে মাসে যেটি আপনার কাছে একটা পাহাড় তুল্য সমস্যা ছিল বা একটা প্রতিবন্ধকতা ছিল, জুন মাসে এসে দেখবেন যে বিশেষ করে তিন তারিখের পরে তা একেবারে পানির মতো সহজ হয়ে যাবে। বিদেশে যারা আছেন তারা মে মাসের একত্রিশ তারিখের মধ্যে বিভিন্ন ধরনের জটিলতা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনার কাগজে পত্রে কোনো পারমিশনে কোনো জটিলতা ছিল সেটা কিন্তু ঠিক হয়ে যাবে যদি আপনি বিদেশে বসবাস করেন, যার ফলে জুন মাসে আপনারা সেলিব্রেট করবেন। তবে আপনি দেশে থাকেন অথবা বিদেশে থাকেন, মে মাসে আপনার যদি কনফিডেন্স চলে গিয়ে থাকে, আপনি যদি কোনো কিছুতে কনফিডেন্স না থাকে আপনার, আপনি কনফিডেন্ট ছিলেন না কোনো কিছুতে, তা জুন মাসের পনেরো তারিখের মধ্যে পুনরায় ফিরে আসবে। বিশেষ করে এক তারিখ থেকে যখন বারোতম ঘরে এই মঙ্গল গ্রহ প্রবেশ করবে তখন কিন্তু বিদেশ রিলেটেড সমস্ত কিছুতে, কারণ বারোতম ঘরটি বিদেশকে কিন্তু এখানে প্রতিনিধিত্ব করে, আর বারোতম ঘরটি হচ্ছে মেষ রাশি বৃষ রাশির সাপেক্ষে, এবং তার রাশি অধিপতি হচ্ছে মঙ্গল গ্রহ। সে যখন আসবে বিদেশ রিলেটেড অনেক বিষয়ে আপনারা কিন্তু কনফিডেন্স ফিরে পাবেন। মনে রাখবেন আপনার আশেপাশে অনেক কিছুই জুন মাসের তিন তারিখের পর থেকে এই পনেরো তারিখ পর্যন্ত, তিন তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত ঘটা শুরু করবে, বিভিন্ন শুভ বিষয়গুলো বেশি ঘটা শুরু করবে, অর্থাৎ বিভিন্ন ধরনের অপরচুনিটি আসা শুরু করবে। এই অপরচুনিটি আপনি কাজে লাগাতে পারবেন কি পারবেন না তা একান্তই আপনার ব্যক্তিগত বা একজন বৃষ রাশির ব্যক্তির ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে নির্ভর করে। যদি আপনার গ্রহগত অবস্থা ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে খারাপ থাকে সেক্ষেত্রে আপনাকে জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত বেশিরভাগ পরিস্থিতি নিয়ে সন্দেহের মধ্যে দিয়ে সময়টি পার করতে হবে। কারণ গ্রহদের অবস্থান আমার ব্যক্তিগত জীবনে তিরিশ বছর ধরে এই যে জ্যোতিষ চর্চা করছি এর ভিতরে আমি দেখেছি যাদের গ্রহগত অবস্থান খুব দুর্বল আছে তারা শুভ সময়ের মধ্যে যখন তাদের একটা শুভ সময় শুরু হয় তখন তারা সন্দেহের ভিতর পড়ে যায়, আরে হবে, এতদিন হয় নাই, এখন হবে, হওয়া পসিবল না। এই যে তাদের ভিতর যে সন্দেহ হতে হতেও দেখা যায় একটা জিনিস পণ্ড হয়ে যায়, যখন শেষ হয়ে যায়, যখন সেই সুযোগটা চলে যায়, তখন তারা বুঝতে পারে আচ্ছা আচ্ছা আমি যদি তখন এটা করতাম তাহলে আমার জন্য ভালোই হতো, আমি তো বুঝতে পারি নাই, ভুল করে ফেলছি। এই যে ভুল করে ফেলা, এটা কিন্তু আগামী দশ বছর পনেরো বছরও আর এই সুযোগটা না আসতে পারে। এই জন্য গ্রহগত অবস্থা দুর্বল থাকলে কিন্তু অনেক সুযোগ এ সময় আসবে, কিন্তু এই বৃষ রাশিদের সন্দেহের কারণে, অর্থাৎ আপনার গ্রহগত দুর্বলতার কারণে আপনি সন্দেহে পড়ে যাবেন এবং সন্দেহের কারণে কিন্তু আপনার এই সুযোগটা এসেও আপনি আর কোনো কাজে লাগাতে পারবেন না। তবে যাদের গ্রহগত অবস্থা স্বাভাবিক আছে তাদের এ সময় নিজের স্বাস্থ্য, সৌন্দর্য এসব বিষয়ে অনেক বেশি যত্নশীল হয়ে উঠতে লক্ষ্য করা যাবে। পাশাপাশি আপনার স্বাস্থ্য এই সময় স্বাভাবিক থাকবে। যত ধরনের অসুস্থতা ছিল, পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, ইউরিন ইনফেকশন, তলপেটে ব্যথা করা, হজমের প্রবলেম, দাঁত দিয়ে রক্ত পড়া, নাক দিয়ে রক্ত পড়া, এসব কিন্তু গ্রহগত পজিশন ভালো থাকলে কিন্তু অটোমেটিকলি চলে যাবে, অথবা আপনি একটুখানি ট্রিটমেন্ট নিলেই দেখবেন যে আপনার সুচিকিৎসা আপনি পেয়ে গেছেন, আপনার প্রবলেমগুলো আপনার সলভ হয়ে যাচ্ছে। আর যারা এ ধরনের চিকিৎসা নিয়ে মাংসপেশিতে ব্যথা ছিল বা বিভিন্ন ধরনের সমস্যা ছিল, যে বললাম দাঁতে রক্ত পড়া, চোখে কম দেখা, যারা এরকম চিকিৎসা নেবেন তারা কিন্তু দেখবেন যে এ সময় অটোমেটিকলি আপনার কনফিডেন্ট বেড়ে যাচ্ছে, আপনার কনফিডেন্স ফিরে আসবে, আপনি কনফিডেন্ট হয়ে উঠবেন, আপনার ভিতরে আত্মবিশ্বাস চলে আসবে। এটাই কিন্তু একজন স্বাভাবিক মানুষ বুঝতে পারবে যে তার গ্রহগত অবস্থানগুলি স্ট্রং, এজন্য তার ভিতরে কিন্তু কনফিডেন্স ফিরে আসছে। পাশাপাশি বৃষ রাশিরা এ সময় তাদের খরচে লাগাম টেনে ধরবেন এমনটি লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের যে একটা বড় ধরনের খরচ হয়ে যাচ্ছিল তা কিন্তু আপনারা স্টপ করতে পারবেন, যেটি মে মাসে অনেক ধরনের, কারণ মে মাসে তো অনেকগুলি গ্রহ বারোতম ঘর থেকে বৃষ রাশিতে আসবে, অর্থাৎ মেষ রাশিতে কিন্তু উনিশ তারিখ পর্যন্ত, মে মাসের উনিশ তারিখ পর্যন্ত শুক্র থাকবে, সে একটা খরচ করাবে উনিশ তারিখ পর্যন্ত। আবার বুধ গ্রহ থাকবে একত্রিশ তারিখ পর্যন্ত, সেও এখানে খরচ করাবে। আবার এক তারিখে এখানে চলে আসবে মঙ্গল গ্রহ, সেও আসার পরে বিভিন্ন ধর্মীয় কাজে বিভিন্ন ধরনের চিকিৎসা আপনার হয়তো মে মাস থেকে দেখবেন যে আপনার ট্রিটমেন্টের জন্য অথবা ঘরে কোনো বিশেষ কিছু আনতে হবে, হয়তো আপনার ইলেকট্রনিক্স যেসব বিষয় আছে, যেমন মাইক্রো ওভেন আছে, এটা নষ্ট হয়ে গেলে এটাকে চেঞ্জ করতে হবে বা ঠিক করতে হবে, ব্লেন্ডার থাকতে পারে, টেলিভিশন থাকতে পারে, কোনো একটা কিছু নষ্ট হয়ে গেল তাকে রিপ্লেস করতে হবে, কম্পিউটারটা রিপ্লেস করতে হবে বা মোবাইল ফোন থাকবে, অনেক ধরনের খরচ কিন্তু এ সময় বাড়তে থাকবে। তবে আপনি এটা জুন মাসের তিন তারিখের পরে কিন্তু লাগাম ধরে ফেলতে পারবেন এবং সঠিক যে কোন জায়গায় খরচ করলে আপনার জন্য সঠিক হবে আর কোনটা খরচ করা উচিত হবে না সেটা আপনি বুঝতে পারবেন। এর আগ পর্যন্ত যে খরচটা হবে সেটা আপনাকে বেদনা দিবে, কষ্ট দিবে, কিন্তু এরপরের খরচগুলো আর তেমন একটি আর্থিক ক্ষতিতে ফেলবে না। আপনি অটোমেটিকলি দেখতে পারবেন যে আপনার ভিতর কনফিডেন্স ফিরে আসছে। আর গ্রহ ভালো অবস্থায় আছে কি খারাপ অবস্থায় আছে এটা কিন্তু একমাত্র একজন ব্যক্তিকে দেখে প্রথম দেখাতেই বোঝা যায়। যদি তার ভিতরে আত্মবিশ্বাস থাকে তাহলে বুঝতে হবে যে তার রাশিতে যে গ্রহগুলো শুভ তারা খুব স্ট্রং অবস্থায় আছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।